আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুর্কমেনিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুর্কমেনিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তুর্কমেনিস্তান যেতে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা তাশখন্দ হয়ে আপনাদেরকে তুর্কমেনিস্তান নিয়ে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে। এটি সাধারণত ইনভিটেশন লেটার লাগে। এটি অবশ্যই কঠিন একটি ভিসা। আপনারা তুর্কমেনিস্তান থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.